আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আমন্ত্রিত অতিথি হিসেবে আলোচনার জন্য উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধ্যাপক জনাব এ কে এম মতিনুর রহমান জনাব মতিনুর রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ মদিন ভাই আমি সরাসরি একটা প্রশ্নে আসছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি একটা কথা বলেছেন যে উগ্রবাদকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ফ্যাসিবাদী অপশক্তির পুনরুত্থান ঘটবে এবং এই উগ্রবাদ বলতে উনি ধর্মীয় উগ্রবাদের কথা সরাসরি বলেছেন তিনি কি বলেছেন আমি আপনাকে হুবহু পড়ে শোনাই উনি বলেছেন ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা ও চরম নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী ও পরাজিত ফ্যাসিবাদী অপশক্তি দেশে আবার গণতন্ত্রের কবর রচনা করবে এই যে বক্তব্য এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে প্রথমে আমাকে আপনি আমন্ত্রণ জানানোর জন্য এবং সম্মানিত দর্শক শ্রোতা যারা এই অনুষ্ঠানটি দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনি যথার্থই বলেছেন আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্যে এই কথাটি খুব গুরুত্ব সহকারে নিয়ে এসেছেন এবং এটি আমি তার এই বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত কারণ আপনি অতি সম্প্রতি লক্ষ্য করবেন যে বাংলাদেশে এই যে উগ্রবাদী সম্প্রদায়ের যে চিত্র যেটি যেটা আসলে দীর্ঘদিন সীমিত ছিল কিন্তু সরকার পতনের পর আমরা যেটা লক্ষ্য করেছি যে বাংলাদেশের বিভিন্ন থানা লুট হয়েছে অস্ত্র এবং গোলাবারুদ সহ এবং পাশাপাশি আপনি দেখবেন যে এগারো জন দাগি আসামি থেকে কিন্তু জামিনে মুক্ত করা হয়েছে সেই সাথে একশো ছিয়াত্তর জনকে বিভিন্ন সময়ে জামিনে মুক্ত দেওয়া হয়েছে যারা উগ্র জঙ্গিবাদীর সাথে বিভিন্ন সময় জড়িত ছিলেন এছাড়াও দেখেছি যে যে বাংলাদেশে এই এই একটি সুতরাং কথাটি খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ এই কারণেই যে যদি এটিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় বর্তমান সরকার ইতিমধ্যে আমি মনে করি যে কিছু সংস্কার তারা পেয়েছে আপনি বললেন বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আপনার কাছে মনে হয়েছে যে এই সমস্ত লোকদেরকে সমস্ত উগ্রপন্থী লোকদেরকে এই সরকার কিছু কিছু ক্ষেত্রে আসকারা দিয়েছে এটা আপনার কাছে কেন মনে হল এটা আমার কাছে মনে হচ্ছে দেখেন মব জাস্টিস নামে একটি বিষয় আসছে যে মব জাস্টিস মূলত আপনার একটি রাষ্ট্র ব্যবস্থায় যখন সরকার থাকে তার একটি প্রচলিত বিদ্যমান আইন থাকে আইন যদি কোনো ক্রিমিনাল আপনি যথোপযুক্ত হবে জেলা আওতায় বা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে আনতে না পারে তাহলে সেখানে কিন্তু একটা বিশৃঙ্খলা দেখা দিবে পরে খুব কঠিন হস্তে এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করা উচিত ছিল কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালে সরকার এই জিনিসটি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে আমি মনে করি অতি অতি সম্প্রতি যেমন ধরুন যে বিভিন্ন সময় এই যে পোশাক পরিচ্ছদ নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং সেটা নিয়ে জনমনের ভিতরে কিন্তু এক ধরনের সংখ্যা তৈরি হয়েছে অর্থাৎ একটা ব্যক্তির পোশাক পরিচ্ছদ এটিকে যদি আপনার নিয়ন্ত্রণ করার জন্য কোনো পক্ষ এটিকে গাইডলাইন হিসেবে বিবেচনা করে তাহলে সেটি জনগণের ভিতরে কিন্তু এক ধরনের তৈরি হয় এবং সেখানে আপনি লক্ষ্য করবেন যে উগ্রবাদী পন্থা যেটি বাংলাদেশে একটা সময় কিন্তু এটি রাষ্ট্রীয় বিভিন্ন জায়গায় আপনার আহ গুপ্ত হামলা এবং হামলা বা জনসমক্ষ অনেক হামলা হয়েছে এবং সেটি যে একেবারে আপনার মুক্ত হচ্ছে বিশ্বের কিন্তু এরকম নয় যদিও আমরা জানি কিছু কিছু ক্ষেত্রে প্রচুর সরকার এই যে উগ্রবাদীদেরকে নিয়ে এক ধরনের ন্যারেটিভ তৈরি করেছে যেটি হয়তো প্রকৃত অর্থেই সঠিক নয় কিন্তু এটাও সত্য যে এই ঘটনাগুলো কিন্তু বাংলাদেশে ঘটেছে সুতরাং সেই দৃষ্টিকোণ থেকেই জনাব তারেক রহমান এই কথাটি বলেছেন যে যদি আপনার গণতান্ত্রিক পন্থায় যদি রাষ্ট্র পরিচালনার যে ক্ষেত্র সেটা যদি তৈরি না হয় তাহলে উগ্রবাদী পন্থা এটি এক ধরনের আহ সুযোগ পাবে এবং এর সাথে প্রতিটো সরকার সেখানে যোগ দিয়ে এটি বাংলাদেশের স্থিতিশীলতা এবং গণতন্ত্রকে আবার নতুন করে কিন্তু একটা সংকটের মধ্যে নিয়ে যাবে বলে আমি মনে করি আপনি নিজেও মনে করছেন যে কিছু কিছু ক্ষেত্রে সরকার আশকারা দিচ্ছে আবার তারেক রমান সাহেব উনি কিন্তু এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারেরই দৃষ্টি আকর্ষণ করলেন তো এখানে আপনি কি মনে করেন যে এই দৃষ্টি এভাবে আকর্ষিত হবে মানে এর জন্য কি সরকারের মধ্যে বোধ হতে পারে আমি ব্যক্তিগত মনে করি সরকার যদি বোধোদয় না হয় তাহলে এটি বাংলাদেশকে আবার নতুন করে সংকটের দিকে নিয়ে যাবে কোনো সন্দেহ নেই এবং কেন বোধোদয় হওয়া উচিত আপনি লক্ষ্য করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা যেটা তারেক রহমান সাহেব আজকে উল্লেখ করেছেন এবং আমি আপনিও জানেন আমরা জানি যে তারা অনেক ক্ষেত্রে কিন্তু নির্বাচনকে ইস্যু করে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বক্তব্য উপস্থাপন করেছেন এবং কিছু কিছু রাজনৈতিক দলও কিন্তু সেখানে উপস্থাপন সুতরাং এই যে নির্বাচন এবং সংস্কার নিয়ে এক ধরনের কিন্তু আমি মনে করি যে ইদুল বিড়াল খেলার মতো এক ধরনের খেলা তৈরি হচ্ছে যদিও গত দুই দিন আগে প্রধান উপদেষ্টা পুলিশ বাহিনীর সাথে একটি বৈঠকে বলেছেন নির্বাচন ডিসেম্বরে করতে হবে এবং সেই লক্ষ্যে তারা কিন্তু প্রস্তুতি নেওয়ার ব্যাপারে উনি একটা নির্দেশনা দিয়েছেন কিন্তু পাশাপাশি আপনি দেখবেন যে প্রেস সেক্রেটারি আর এক ধরনের মন্তব্য করেছেন সুতরাং এই যে বিষয় বিষয়গুলো অসংলগ্ন এবং অস্পষ্টতা এটি কিন্তু মানুষের মধ্যে একটা সংখ্যা তৈরি করে কারণ আপনার প্রতিত সরকারের পর যেহেতু দীর্ঘ সতেরো বছর মানুষ গণতান্ত্রিক চর্চার ভিতরে ছিল না এবং গণতান্ত্রিক অধিকার থেকে তারা বঞ্চিত ছিল মানুষ কিন্তু উন্মুখ হয়ে আসে তাদের মতামতটা প্রকাশ করার তো সুতরাং এখানে আমি মনে করি রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে মত পার্থক্য থাকতে পারে আদর্শিক ভিন্নতা থাকতে পারে কিন্তু জাতীয় ঐক্যর মধ্য দিয়ে একটা সকল রাজনৈতিক দলকে আসা উচিত এই কারণে ছিল গণতন্ত্রের পক্ষে তাদের অবস্থান ছিল আমি মনে করি যে আজকে যে আহ্বানটি জনাব তারেক রহমান করেছেন যে জাতীয় ঐক্যর মধ্য দিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলই কম বেশি প্রসঙ্গটি অ্যাড্রেস করেছেন আমি মনে করি জাতীয় ঐক্যর মধ্য দিয়ে আসলে একটি নির্বাচন এবং অতি দ্রুত যদি সেটি না হয় তাহলে দেখবেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় বা তারা যদি ব্যর্থতার দিকে ধাবিত হয় তাহলে সেটি রাষ্ট্রের জন্য বাংলাদেশের জন্য কোনোভাবেই আপনি একটু আগে সাম্প্রদায়িক যে দাঙ্গা অথবা এই ধরনের যে চিন্তা উগ্রবাদীদের কথা যেটা বললেন সেই প্রসঙ্গে আপনি তুলসী গ্যাপার্ডের মন্তব্য নিয়ে কথা বলতে চাচ্ছিলেন আমরা যদি এই সাম্প্রদায়িক ঘটনা প্রবাহ অথবা কিছু ঘটেছে কিছু ঘটেনি এই প্রসঙ্গে দুদিন আগে ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা প্রধান মন্তব্য এবং সেই মন্তব্যে যে করেছেন বাংলাদেশের প্রসঙ্গটা যেভাবে এসেছে এটা নিঃসন্দেহে আমাদের জন্য খুব একটা শুভকর নয় ওনার এই মন্তব্যটা কতটুকু আপনার বিবেচনায় বাস্তবসম্মত এবং এই মন্তব্যের প্রেক্ষিতে আমাদের সরকারের যে প্রতিক্রিয়া সে প্রতিক্রিয়াটা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য এবং সঠিক মনে হয়েছে এবং তৃতীয়ত এই দুইয়ের কারণে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের অবস্থানের কি হের ফের হতে পারে বলে আপনি মনে করেন আচ্ছা আমি আহ আপনার শেষেরটা দিয়ে একটু শুরু করি সংক্ষেপে সেটি হচ্ছে দেখুন মার্কিন যুক্তরাষ্ট্র একটি বৃহৎ শক্তিধর রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের যিনি গোয়েন্দা প্রধান তুলসী হ্যাবার্ড যে কমেন্টে করেছেন নিঃসন্দেহে এটা একটি কনসার্ন বিষয় কোনো সন্দেহ নেই এবং বাংলাদেশের মতো উন্নয়নশীল একটা দেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিষয়টি আহ গুরুত্ব সহকারে দেখা উচিত একজন নাগরিক হিসেবে এবং রাষ্ট্রকেও দ্বিতীয়ত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেটমেন্টে দিয়েছেন এটিকে টোটালি ডিনাই করেছেন আমি মনে করি যে এইভাবে স্টেটমেন্টটা ডিনাই করার অর্থই হচ্ছে যে বাংলাদেশে অভ্যন্তরে যদি কিছু ঘটনা ঘটে থাকে সেটিকে অস্বীকার করা কোনোভাবেই আমার মনে হয় যে ডিপ্লোমেটিক শিষ্টাচারের মধ্যে পড়ে না নাম্বার প্রথম যেটি আপনি বলেছেন তুলসী গাবারের যে কমেন্ট আমি তুলসী গাবারের কমেন্টটাকে এভাবে দেখতে চাই দুটো পার্টে একটু হচ্ছে তার এই অ্যাড্রেসটা অফিসিয়ালি করেছেন আপনার ইন্ডিয়ার একটি গণমাধ্যমে এবং সেটিকে আমি আমার কাছে মনে হয় না যে যে খুব বেশি একটা অ্যাড্রেস করেছেন করেছেন পাশাপাশি উনি সংখ্যাগুলো কিন্তু অমূলক আপনি বলতে সেটি পারবেন না কারণ বাংলাদেশের অভ্যন্তরে এই ঘটনাগুলো কিছু ঘটেছে ঠিক এর সাথে আমি সংযুক্ত ভাবে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে তুলসী গাবার কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আহ একজন প্রতিনিধি হিসেবে গুরুত্বপূর্ণ একটি সংস্থার প্রধান ওনার এই মন্তব্যকে যদি আপনি অমূলক বা একেবারে উড়িয়ে দিয়ে দেন তাহলে বাংলাদেশ যে একটি উন্নয়নশীল দেশ সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা বাংলাদেশের প্রয়োজন আছে এবং সেক্ষেত্রে ডিপ্লোম্যাটিক সিস্টাচারের মধ্য দিয়ে এই জিনিসগুলো মনে হয় অ্যাড্রেস করা সরকারের উচিত ছিল এবং যেটি সরকার করার ক্ষেত্রে আমার মনে হয় যে খুব বেশি আন্তরিকতা দেখিয়েছে বলে মনে হয় নাই তো সুতরাং আমার কাছে যেটা মনে হয় দেশীয় আঞ্চলিক এবং আন্তর্জাতিক যে উগ্রবাদী বিষয়গুলো আছে এটিকে কিন্তু অবশ্যই আমলে নিতে হবে যদি বাংলাদেশকে প্রকৃত অর্থে একটা স্থিতিশীল এবং আপনার আপনি নির্বাচনকে বিলম্বিত করবেন ততদিনের ভিতরে কিন্তু এই সুযোগগুলো কিন্তু বাংলাদেশের রাষ্ট্রের অভ্যন্তরে বিভিন্ন ধরনের ডাল পাখা ডালপালা কিন্তু ছড়িয়ে যাবে সুতরাং সে দৃষ্টিকোণ থেকে নির্বাচন বৃহৎ রাজনৈতিক দলগুলো চাচ্ছেন এবং সেখানে আমি মনে করি নির্বাচন কেন্দ্রিক এই সুসংস্কার সম্পূর্ণ করে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে তখন এই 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 অংশগুলো খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারবে বলে আমার মনে হয় না কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক যে ম্যান্ডেট সেটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপরে নেই পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং তাদের কার্যক্রমের মধ্য দিয়ে যে একটা রাজনৈতিক দল নতুন করে গঠিত হয়েছে সেটি নিয়েও কিন্তু জনমনে বিভিন্ন ধরনের বিভ্রান্তি আছে তো সুতরাং এই দৃষ্টি এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে যতদূর সম্ভব বাংলাদেশকে গণতান্ত্রিক পন্থায় বিশেষ করে জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের কাছে আমার মনে হয় যে ক্ষমতাটি যাওয়া উচিত এবং তখন হয়তো একটা শৃঙ্খলা তাদের তারা অ্যাড্রেস করতে পারবে বলে আমি ব্যক্ত হতে আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি যথাসম্ভব একটু ছোট করে যদি বলেন আর কি যেহেতু আমি আমি নিজে আশঙ্কা করছি এই প্রশ্নটার উত্তর অনেক বড় হওয়া কথা কিন্তু আপনার কাছ থেকে ছোট উত্তর আশা করছি সেটা হলো আপনি এই মাত্র বললেন যে আপনার কাছে মনে হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপর রাজনৈতিক ম্যান্ডেটটা নেই জনগণের ওরকম ম্যান্ডেটটা নেই কিন্তু যে সরকারের উপরে সে ধরনের ম্যান্ডেট নেই তারা যদি রাষ্ট্র পরিচালনার বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সংস্কারের দায়িত্ব নিয়ে নেয় সেই সংস্কার আলটিমেটলি কতটুকু জনগণের ম্যান্ডেট নিয়ে হবে বলে আপনি মনে করছেন না আমি এখানে যে কথাটি বলতে চাই দেখুন আসলে একটি পট বৃহৎ একটি আন্দোলনের মধ্যে একটা পট পরিবর্তনের পর কিছু কিছু ক্ষেত্রে সংস্কার করার প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগত মনে করি সংস্কারের যেরকম প্রয়োজন আছে সংস্কার একটি চলমান প্রক্রিয়া আপনি যদি মনে করেন সবগুলো সংস্কার করে আমি নির্বাচনে যেমন সেটিও যেমন ঠিক নয় আবার পাশাপাশি সংস্কার বিহীন অবস্থায় যদি আপনি নির্বাচনের দিকে যান সেটিও আসলে জনগণের ভিতরে বেশি পাবে না। নির্বাচন কেন্দ্রিক সংস্কার যেটি রাজনৈতিক দলগুলো চাচ্ছে এবং আমি মনে করি নাগরিক হিসেবে আমরাও এটা প্রত্যাশা করি আর সংস্কার যেহেতু চলমান প্রক্রিয়া যেহেতু পরবর্তী সরকার যখন যিনি সরকার গঠন করবেন তার কাছে এক ধরনের দায়বদ্ধতা থাকবে যে পাঁচ অগস্টের পর জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা অনুযায়ী ক্রমান্বয়ে বিশেষ করে আপনি দেখেন যে বিএনপি একত্রিশ দফা রাষ্ট্র মেরামত সংস্কারের একটি তারা মানে ঘোষণা দিয়েছেন যেটি দু সালে তেইশ সালের তেরোই মে সম্ভবত আমি যতটুকু জানি সুতরাং এটি কিন্তু প্রতিত সরকারের পতনের বহুত আগে এবং সেখানে যে সমস্ত ইস্যুগুলো নিয়ে আসা হয়েছে আমার মনে হয় যদি এটি ক্রমান্বয়ে তার এটি বাস্তবায়ন করে এবং অপরাপর অন্যান্য রাজনৈতিক দল যখন নির্বাচনের মধ্য দিয়ে তারাও পার্লামেন্টে আসবেন সেখানে যদি একটি কনসেনসাস তৈরি হয় আমার মনে হয় ক্রমান্বয়ে রাষ্ট্রটা কিন্তু একটি ইতিবাচক দৃষ্টিকোণ দৃষ্টিভঙ্গির দিকে যাবে যেটি আমাদের জন্য একটি সুখকর বার্তা বহন করবে ভবিষ্যতে কিন্তু যদি নির্বাচনকে বিলম্বিত করে যদি সংস্কারকে কেন্দ্র করে আপনি এটিকে অনেক বড় একটা ক্যানভাসে যান তাহলে সংকট কিন্তু হবে বলে আমার মনে হয় কারণ প্রথম তারিখে নেতৃত্বে যে সরকারটি গঠিত এটির যে আহ মানে জনগণের কাছে যে ধরনের এক ধরনের ফ্লেভার ছিল আজকে যদি আপনি ছয় মাস বা সাত মাস পরে দেখেন তাহলে সেই ফ্লেভারটা কিন্তু ওই জায়গাতে তারা আর ধরে রাখতে পারে নাই সুতরাং আমি মনে করি এই সরকারের সফলতার জায়গা থেকে থাকতে থাকতে একটি সুস্থ সুন্দর নির্বাচন এবং সেই নির্বাচনের দিকে মনে হয় সকল রাজনৈতিক দল এবং সরকারকে সেদিকে দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি অনেক ধন্যবাদ ডক্টর মতিনুর রহমান আমাদের আলোচনা আপনি যে কথাগুলি বললেন আমার ধারণা আমাদের দর্শকদের জন্য এগুলো খুবই ক্লিয়ার বক্তব্য আপনার এবং বেশ জটিল কিছু বিষয়ে আপনার বক্তব্য আমি মনে করে আমার দর্শকদেরকে আলোকিত করবে প্রিয় দর্শক আপনারা শুনলেন অধ্যাপক মতিনুর রহমানের বক্তব্য আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে লিখে জানাবেন আমরা যদি পরে কখনো ওনার সঙ্গে আবার বসি সেই মন্তব্যগুলো নিয়ে আলোচনা করতে পারবো ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ